কে চিনল বনের পশু যারে চিনলাম না মোরা, ভালোবেসে ডাকলেন নবী দিবেন গো সারা। চিনল বনের পশু যারে চিনলাম না মোরা, ভালোবেসে ডাকলেন নবী দিবেন গো সারা। চাই মানাতে চাই মানাতে হাসি মুখে করে দাও আসান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান। নবী তুমি যাতে খুশি আমি আল্লাহ তাতে খুশি। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান বাবাজি ভাই, শুধু তাই নয়, বিশ্বনবী দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন কয়েকজন সাহাবাকে নিয়ে আমার নবী মুস্তাফা উহুদ পাহাড়ের উপরে উঠেছেন। নবী সাহাবাদেরকে নিয়ে উহুদ পাহাড়ের উপরে উঠেছে। এমন সময় উহুদ পাহাড় হিলতে আরম্ভ করেছে, উহুদ পাহাড় ঝুমছে। কেন ঝুমছে? নবীর মোহাব্বতে হিলছে। সুবহানাল্লাহ বলেন। উহুদ পাহাড় নবীর মোহাব্বতে হিলছে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, এই উহুদ পাহাড় কেন হিলে বুঝতে পারি না। বিশ্ব নবী বললেন, সাহাবারা, উহুদ পাহাড় আমাকে ভালোবাসে, আমার মোহাব্বতে উহুদ পাহাড় হিলতেছে। সাহাবারা বললেন, হুজুর, উহুদ পাহাড় কি হিলা বন্ধ করবে না? নবী আমার বললেন, কেন বন্ধ করবে না? আমি নবী যদি বলে দিই এক্ষুনি উহুদ পাহাড় হিলা বন্ধ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ভয় লাগে, একটু উহুদ পাহাড়কে বলুন যাতে উহুদ পাহাড় হিলা বন্ধ করে দেয়। বিশ্ব নবী দো জাহানের বাদশাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার নবী আপনার পা দিয়ে উহুদ পাহাড় একটুখানি ঠোকার মারলেন আর বললেন, এ উহুদ পাহাড় তুমি হিলা বন্ধ করে দাও, কেননা তোমার উপরে একজন নবী আছে, একজন সিদ্দিক আছে, আর শাহীদ আছে এবং দুইজন শহীদ আছে। নবী বলতে নাই, সঙ্গে সঙ্গে উহুদ পাহাড় হিলা বন্ধ করে দিল। জোরে বলুন। ও মুসলমান, পাহাড় ওই আমার নবীকে ভালোবাসে। বিশ্ব নবী যখন উহুদ পাহাড় থেকে নিচে নামে, আমার নবী মুস্তাফার পায়ের নিচে পাথরগুলো মোমের মতো নরম হয়ে যায়। সুবহানাল্লাহ। মুসলমান বাবাজি ভাই, বিশ্ব নবী একদিন সাহাবাদেরকে নিয়ে চলছেন আর উহুদ পাহাড়কে দেখতে পেলে নবী বলেন, ফাকালা হাজা জাবাল ইউহিব্বুনা ওয়া নাহাব্বাহু আল্লাহুম্মা ইন্না ইব্রাহিমা হাররামা মাক্কাতা ওয়া ইন্নী হাররামতু মা বাইনা লাবাতাইহা। বিশ্ব নবী বললেন, সাহাবারা, এই যে উহুদ পাহাড় তোমরা দেখতে পাও, এই উহুদ পাহাড় আমাকে ভালোবাসে, আমিও উহুদ পাহাড়কে ভালোবাসি। জোরে বলুন। উহুদ পাহাড় আমাকে ভালোবাসে, আমিও উহুদ পাহাড়কে ভালোবাসি। তো পাহাড় হয়ে আমার নবীকে ভালোবাসি, তো আমরা উম্মত হয়ে নবীকে কেন ভালোবাসবো না? ও মুসলমান বাবাজি ভাই, যেই লোকটা আমার নবীকে ভালোবাসবে না, যার অন্তরে নবীর প্রেম নাই, নবীর ভালোবাসা নাই, ওই লোকটা কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না। ও মুসলমান বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জামানায় উবাই পুত্র আব্দুল্লাহ নামক এক লোক ছিল। আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে গেলেন, জিল হজ বিধি বিদায় হজে নবী আমার বিদায় হজে সাহাবাদেরকে নিয়ে গেলেন। হজ সম্পূর্ণ করার পর বাড়ি ফিরবেন। বাড়ি ফিরবার দিন কয়েকটা মাত্র কুয়া, এই জন্য সমস্ত বড় বড় লাইন হয়ে দাঁড়িয়ে আছে। উবাই পুত্র আব্দুল্লাহ নিজের চাকরকে বললেন, যাও পানি নিয়ে আসো। উবাই পুত্রের চাকর পানি আনবেন, এমন সময় আমার নবীর খাদিম গিয়ে হাজির। উনার চাকর বললেন, হুজুর আপনি আগে জল নিন। নবী মুস্তাফার খাদিম জল নিয়ে আগে তাঁবুতে ফিরলেন, তার পেছনে উবাই পুত্রের চাকরও ফিরলেন। তা উবাই পুত্র আব্দুল্লাহ চাকরের উপরে রেগে গিয়ে বললেন, কোথাকার কে নবী যার থাকা খাওয়ার ঠিকানা নেই, ওই নবীকে তোমার আগে জল নিতে দিলে কেন? চলো তুমি মদিনা, তোমাকে আমি উচিত শাস্তি দেব, আমার খাওয়ার ধুপার গাও, চলো মদিনা। এই কথাটা কয়েকজন সাহাবা শুনতে নাই, সবাই রেগে গেলেন যে আব্দুল্লাহ, উবাই পুত্র আব্দুল্লাহকে আমরা খুন করে দিব, মেরে দিব। আল্লাহ নবী বললেন, ঝামেলা করিও না, সবাই বাড়ির দিকে চলো। ও মুসলমান বাবাজি ভাই, সবাই মদিনার পথে বেরিয়ে গেল। এইদিকে উবাই পুত্র আব্দুল্লাহর ছেলে আব্বার ইস্তেকবালের জন্য, আব্বার স্বাগতমের জন্য রাস্তায় দাঁড়িয়ে আছেন। আব্বা হজ করে আসবে, আব্বাকে সালাম দিব। ও মুসলমান বাবাজি ভাই, চলতে চলতে প্রথম কাফেলাটা আপনার মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছালো। উবাই পুত্র আব্দুল্লাহর ছেলে বললেন, হজ কিভাবে হলো? তো সবাই বলেন, হজ সম্পূর্ণ নির্বিঘ্নে সমাপন হয়েছে, কিন্তু তোমার আব্বার সঙ্গে একটু ঝামেলা হয়েছিল, কিন্তু নবী ঝামেলা করতে দেয় না। ছেলে বললেন, কি ঝামেলা হয়েছিল? মুসলমান তারা বললেন, তোমার আব্বা রেগে গিয়ে তোমাদের বাড়ির চাকরকে বলেছিল, কোথাকার কে নবী যার থাকা খাবার ঠিকানা নেই। যুবক ছেলে শুনতে নাই, শোনার সঙ্গে সঙ্গে বাড়িতে গেল। যাওয়ার পর একখানা তালোয়ার নিয়ে বাড়ি থেকে বের হবেন। মা বললেন, বেটা কই যাও? বলছেন, মা আজ আমি আমার আব্বার গলা কাটতে যাচ্ছি। কেন? বলছে, আমার আব্বা নবীর চাকরকে এই কথা বলেছিল, কোথাকার কে নবী যার থাকা খাবার ঠিকানা নেই। মা এখন বুঝেছি আব্বা নবীর থেকে নিজেকে সম্মানীয় বেশি মনে করি, এই জন্য আব্বার বেঁচে থাকার কোনোই অধিকার নাই, আব্বাকে আমি খুন করব। মুসলমান বাবাজি ভাই, মা জননী বললেন, বেটা ওই নবী মুস্তাফা হাদিসের মধ্যে বলেছেন, এই পৃথিবীতে এমন কোনো সন্তান নাই যে তার মায়ের ঋণ শোধ করতে পারে। বেটারে, আর তুমি যদি আমার একটা কথা শুনতে পারো, তাহলে আমি তোর মা তোর সমস্ত দুধের দেনাকে মাফ করে দেব, তোর উপরে কোনো দুধের দেনা রাখবো না বাবা। যুবক ছেলে বললেন, মা কি কথা? মা জননী বললেন, বেটা যদি ওই মরদুদের মাথা কেটে তোমার বাবার মাথা কেটে আমার পায়ের তলায় ফেলতে পারো, আমি তোর মা তোর সমস্ত দুধের দেনাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। তাই ছেলে সময় বিলম্ব না করে তাড়াতাড়ি করে বেরিয়ে গেল। রাস্তায় আব্বার গলা কেটে মায়ের পায়ের নিচে ফেলে দিল। মা জননী ওই নোংরা মাথাটাকে লাথি মেরে বললেন, মালউন, এই নোংরা মাথার বুদ্ধি নিয়ে বলেছিলি কোথাকার কে নবী, যার থাকা খাওয়ার ঠিকানা নেই, দেখ তোর ঠিকানা আমার পায়ের নিচে। মুসলমান বাবাজি ভাইয়ারে, কোই তো বাতায়ে শাহী কো ও সখম কাহা হোগা, জব আরশ পাও কে নিচে তো সর কাহা হোগা। আরে যে নবীর পায়ের নিচে আরশ, ওই নবীর শান মার্তাবা কোথা? মুসলমান শুধু তাই নয়, বিশ্ব নবী দো জাহানের বাদশা আমার নবী মসজিদে নববীর ইমাম ছিলেন। কোন নবী? মসজিদে নববীর আমার নবী ইমাম ছিলেন। তো একদিন মদিনাতুল মুনাওয়ারায় ওয়ালিদ বিন মুগীরা আমার নবীকে বললেন, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তুমি একজন পাগল। নবীকে পাগল বলে গালি দিলেন, আস্তাগফিরুল্লাহ। তো আল্লাহ ডেকে বলেন, হাবিব মন খারাপ করিও না, ওয়ালিদ বিন মুগীরা তোমাকে পাগল বলেছে। হে নবী, তুমি পাগল নয়, ওয়ালিদ বিন মুগীরার ভিতরে দশটা খারাপ গুণ আছে, আমি আল্লাহ এখনো প্রকাশ্য করি নাই, তবে আমার নবীকে গালি দিয়েছে, আর দেরি নয়। সুবহানাল্লাহ বলেন। এখন আমি তার দশটা গোপন তথ্যকে ফাঁস করব। হে নবী বলুন সে একজন মিথ্যুক, হে নবী বলুন সে একজন জেনাখোর। নবী শুধু তাই নয়, ওয়ালিদ বিন মুগীরা এক হচ্ছে জারদ সন্তান, ওর জন্মের দোষ আছে। ও মুসলমান বাবাজি ভাই, ওয়ালিদ বিন মুগীরার সময় কথাটা শোনার সঙ্গে সঙ্গে বাড়িতে গেল। যাওয়ার পর নিজের মাকে বললেন, মা আমি কি জারজ সন্তান? মা বললেন, হ্যাঁ বেটা তুমি জারজ সন্তান। মুসলমান বাবাজি ভাই, বুঝে নিতে হবে, যারা মসজিদের ইমামকে গালি দেয় এরা হালালি সন্তান হতেই পারে না, এরা জারজ সন্তান। নবী ছিল মসজিদে নবীর ইমাম, নবীকে গালি দিলেন, ইমামকে গালি দিলেন। তো আল্লাহ ডেকে বলেন, হাবিব মন খারাপ করিও না, যারা ইমামকে গালি দেয় ওরা হালালি সন্তান হতেই পারে না, ওরা হচ্ছে যারো সন্তান। ওরা কি সন্তান? যারো সন্তান। একজন যদি হালালি সন্তান হয়, এক মসজিদের ইমামকে খারাপ ভাষায় গালি দিতে পারে না। তো মুসলমান বাবাজি ভাই, যারা ইমামকে গালি দেয়, তো আমার আল্লাহ বলছেন, হাবিব ওর বদলা স্বয়ং আমি আল্লাহ নিব। জোরে বলুন, ওর বদলা আমি স্বয়ং আল্লাহ নিব। নবী তুমি মন খারাপ করিও না, ওর দশটা গুনাহ মানুষের সামনে প্রকাশ্য করে দিলেন, জালিল করে দিলেন। এলাকায় সমস্ত লোক বলছেন ওয়ালিদ একজন জারজ সন্তান, জারজ সন্তান, জারজ সন্তান। ও মুসলমান বাবাজি ভাই, এই জন্য ইমামের সম্মান করেন। ইমামকে গালি দেওয়া আমার নবীকে গালি দেওয়া। যারা নবীকে গালি দিবে, আল্লাহ বলছেন স্বয়ং হাবিব তোমাকে গালি দেয় নাই, স্বয়ং আমি আল্লাহকে গালি দিয়েছি। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবী তুমি বলে দাও, যারা আল্লাহকে পেতে চায় তারা যেন নবীকে ভালোবাসে, নবীর ইত্তেবা করে, নবীর অনুসরণ করে, নবীকে ভালোবাসে। নবীকে ভালোবাসলে কি পাবো? আল্লাহ বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, যারা নবীকে ভালোবাসবে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ।
তো মুসলমান ভাই, এই জন্য আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতে হবে, কারণ আমার নবী মুস্তাফা প্রত্যেকটা মুমিনের অন্তরে আছে। সুবহানাল্লাহ বলেন। আমাদের নবী সিনাতে আছে। কবি ছন্দের মাধ্যমে বলছেন
যে সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে।
জোরে বলুন।
যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। তার মনে আর কোনো দুঃখ রইল না, তাই অন্তর জুড়ে মদিনা ছেড়ে মদিনা মদিনা বলে জিকির করে রে।
মুসলমান বাবাজি ভাই, এই জন্য আমাদেরকে নবী মুস্তাফাকে আমাদেরকে বেশি ভালোবাসতে হবে, কারণ একমাত্র মুমিন তারাই যারা নবী মুস্তাফাকে প্রকৃতিক ভালোবাসে। মুমিন তারাই যারা নবীকে অন্তর থেকে ভালোবাসে, তারাই একমাত্র মুমিন। কিভাবে নবীকে ভালোবাসবো? নবীর উপরে বেশি বেশি করে দরুদ শরীফ পড়তে হবে, নবীকে সালাম বেশি বেশি দিতে হবে। চলতে ফিরতে যদি রাতে ঘুম না আসে তো দরুদ শরীফ পড়েন, দেখবেন আপনার অটোমেটিক ঘুম চলে আসবে। সুবহানাল্লাহ বলেন। রাস্তায় চলছেন, যেতে যেতে রাস্তা ভুলে গিয়েছেন, আজমির শরীফে যাচ্ছেন আর কোথায় যাচ্ছেন, রাস্তা ভুলে গেছেন, কোন দিকে পশ্চিম কোন দিকে পূর্ব খুঁজে পাচ্ছে না। ওই সময় দাঁড়িয়ে চোখ দুটো বন্ধ করে নবীর উপরে দরুদ পড়েন। সুবহানাল্লাহ বলেন। নবীর উপরে দরুদ শরীফ পড়েন, দেখবেন আমার আল্লাহ রাস্তা আপনার বের করে দিবে, রাস্তা বের হয়ে যাবে। মুসলমান বাবাজি ভাই, এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি বেশি করে ভালোবাসতে হবে। বিশ্ব নবীর জামানায় একটা মহিলা ছিল, আমার নবীকে বড্ড ভালোবাসতো। তো একদিন কি করছে, ওই মহিলাটা বুরখা পরে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। তো একটা যুবক ছেলে বললেন, জননী কই যাও? তো বলছে, বাবা আমি নবীর জালসা শুনতে যাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। কার জালসা? নবীর জালসা, যিনি বক্তার বক্তা, সেরা বক্তা, যেখান থেকে বক্তা এসে। তো বলছে, বাবা নবীর জালসা শুনতে যাচ্ছে। তো যুবক ছেলেটা বললেন, মা নিশ্চয়ই নবীকে খুব ভালোবাসো। তো মেয়েটা বললেন, হ্যাঁ আমি রাসূলুল্লাহকে নিজের জানের চাইতেও বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসি। যুবক ছেলে বললেন, মা যদি সত্যিকারের নবীকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসো মা, তাহলে ওই নবীর দোহাই দিয়ে বলছি মা গো, তোমার একটু চেহারাখানা আমাকে দেখান।
একটু চেহারাখানা দেখাও। তো মহিলাটা ভাবছে, আল্লাহ যদি চেহারা পর পুরুষকে দেখায় আমার তো গুনাহ হবে, আর যদি না দেখাই নবীকে ভালোবাসি এটারও মিথ্যা দাবি হবে, তখন কি করি? তো ওই মহিলাটা কি করলেন, গুনাহ হচ্ছে হোক, আমি নবীকে ভালোবাসি তার প্রমাণটা আজকে দিয়েই যাব। সুবহানাল্লাহ বলে। এই জন্য মহিলাটা নিজের পর্দা উঠিয়ে পর পুরুষকে চেহারাখানা দেখালো। পুরুষটা বলেন, হ্যাঁ মা বুঝলাম তুমি নবীকে খুব ভালোবাসো, না হলে তোমার চেহারা আমাকে দেখাতে না, পর পুরুষকে দেখাতে না, বুঝলাম তুমি নবীকে খুব ভালোবাসো। ওই মহিলাটা নবীর জালসা শুনতে গেলেন, এক ঘন্টা দুই ঘন্টা জালসা শুনে নে মাত্র আধা ঘন্টা জালসা শুনে বাড়ি চলে আসলেন, যে স্বামীকে বলে আসি নাই। তো আধা ঘন্টা জালসা শুনে বাড়ি আসলেন, আসার পর নিজের স্বামীকে বললেন, স্বামী গো, ওগো আমার মাথার তাজ, আজ আমি বিশাল বড় একটা গুনাহার কাজ করেছি। স্বামী বললেন, কি গুনাহ? তো বলছেন, আজ আমি নবীর জালসা শুনতে যাচ্ছিলাম, রাস্তায় একটা যুবক ছিল, আমাকে বললেন, জননী নবীকে ভালোবাসো, তোমার চেহারাখানা দেখাও। স্বামী গো, এই জন্য আমি আমার চেহারা পর পুরুষকে দেখে ফেলেছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় গুনাহ।
মুসলমান তার স্বামী কথাটা শুনতে নাই, শোনার সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে গেল, একখানা কোদাল আর একখানা বেলচা নিয়ে বেরিয়ে আসলো। বাড়ির সামনে বিশাল বড় একটা গর্ত খুঁজলো, ওই গর্ততে অনেকগুলো খড়ি জমা করলো, খড়িতে আগুন জ্বালালো। আগুন জ্বালার পর তার বিবিকে বললেন, বিবি রে, ওই যুবক ছেলে তোমাকে বলেছিল যদি নবীকে ভালোবাসো তোমার চেহারাখানা দেখাও, এই জন্য পর পুরুষকে চেহারা দেখিয়েছো। ওরে আমার বিবি, এখন আমি তোমার স্বামী বলছি রে বিবি, যদি সত্যিকারে নবীকে ভালোবাসো তোমাকে আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে প্রমাণটা করতে হবে।
দেখি কতটা ভালোবাসো। যুবক ছেলে বলেছে চেহারা দেখিয়েছো, এখন আমি বলছি যদি নবীকে সত্যিকারে ভালোবাসো এই আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে প্রমাণ করতে হবে।
মুসলমান বাবাজি ভাই মেয়েটা শুনতে নাই, চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ এখন আমি কি করি, যদি আগুনের মধ্যে ঝাঁপ না দিই আমার স্বামী আমাকে মিথ্যা মনে করবে, আমার স্বামী আমাকে বিশ্বাস করবে না। রব্বুল আলামিন এখন আমি কি করব আল্লাহ। তাই ওই মহিলাটা কি করলেন বাবা, আল্লাহর উপরে ভরসা করে নবী মুস্তাফার ভালোবাসা অন্তরে রেখে কথাটা শোনার সঙ্গে সঙ্গে আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়ে গেলেন। তার স্বামী যেমন এই পেছনে তাকায়, হায় হায় আমার স্ত্রী সত্যিকার আগুনে পড়ে গেছে,
এটা তো আমার মনের কথা ছিল না, আমার তো অন্তরের কথা ছিল না, আমি তো মজা করে বললাম, ভয় দেখানোর জন্য বললাম, সত্যিকার এইভাবে আগুনে পড়ে যাবে আমি তো কোনোদিন ভাবতেও পারি না।
তার স্বামী খুব বাঁচার চেষ্টা করলো কিন্তু বাঁচাতে
পারলো না। ওইদিকে আমার নবীর মাহফিল চলছিলেন, নবীর জালসা চলছিলেন, তাই লোকটা এক পা দুই পা করে দৌড়াতে দৌড়াতে নবীর কাছে গেলেন। যাবার পর বললেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, আমি জাহান্নামী হয়ে গেলাম। হুজুর আমি জাহান্নামী হয়ে গেলাম কেন?
তো লোকটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কোরআনে বলেছেন এক মুসলমান অপর মুসলমানকে কতল করলে তার ঠিকানা জাহান্নাম হবে। হুজুর, আমি শুধু মুসলমান নয়, একজন আশিকে রাসূলের কতল করেছি, একজন মুমিনকে কতল করেছি, আমি আমার স্ত্রীকে খুন করেছি, আমি জাহান্নামী হয়ে গেছিলাম।
বিশ্ব শোনার পর বললেন, সাহাবা কি হয়েছে একটু এ টু জেড খুলে বলো। সাহাবী সমস্ত ঘটনা খুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী আপনার জালসা শোনার জন্য আসছিলেন, রাস্তায় একটা যুবক ছেলে আমার স্ত্রীকে বলেছিলেন, মা নবীকে ভালোবাসো, তোমার চেহারাখানা দেখাও। এই জন্য আমার স্ত্রী পর পুরুষকে চেহারা দেখিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এ কথা শোনার পর আমি আমার স্ত্রীর পরীক্ষা নিয়েছিলাম, বিবি রে নবীকে ভালোবাসো তাহলে আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে প্রমাণ করো। ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম করে বলি, এটা আমার মনের কথা ছিল না, আমি তো মজা করে বলেছিলাম। বিশ্বনবী শোনার পর মুচকি এসে বললেন, হে আমার সাহাবা, তোমার স্ত্রী আমাকে ভালোবাসে, তার প্রমাণটা দেওয়ার জন্য আগুনে ঝাঁপ দিয়েছে। ওরে আমার সাহাবা, তোমার স্ত্রীকে ওই আগুন পুরাতে পারবে না। জোরে বলুন, তোমার স্ত্রীকে আগুন পুরাতে পারবে না। আগুনের কি মাজাল যে তোমার স্ত্রীকে পুরা। বাড়ি যাও। নবীর মুখে শুনতে নাই, লোকটা খুশি হয়ে গেল। হবে না কেন? কারণ নবীর জবান হচ্ছে वो जुबा जिसको सब उनकी कुंजी कहे, উনকি নাফিজ হুকুমত পে লাখো সালাম। জোরে বলুন। নবীর মুখ থেকে যেটা বেরিয়ে যায় সেটাই আল্লাহ কবুল করে নেয়। লোকটা ঝুমতে ঝুমতে বাড়িতে গেল। যাওয়ার পর কি দেখছেন, তার স্ত্রী আগুনের ভিতরে চুপচাপ বসে আছে। আরে মানুষ পুরা তো দূরের কথা, শরীরের একখানা পশম পর্যন্ত আগুন পুরাতে পারে নাই। জোরে বলুন। কি বুঝলাম? যদি নবীর প্রেম, নবীর ভালোবাসা অন্তরে থাকে, দুনিয়ার আগুন কেন, জাহান্নামের আগুন আমাদেরকে ছুঁইতে, জাহান্নামের আগুনে ছুঁইতে পারবে না।
কে কাহা রব মুহাম্মদ সে ওয়াদায়ে হামারা হে जो कहा रब মুহাম্মদ সে वादाए हमारा है, हम देंगे उसे जन्नत नौकर जो तुम्हारे हैं। कि जिब्रील अमी बोले कोई भी।